নমস্কার, আজব দেশের গজব কথার আরেকটি নতুন পর্বে সবাইকে স্বাগত জানাই। আশা করি চ্যানেলটি আপনাদের ভালো লাগছে। আমি সবাইকে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবার জন্য, চ্যানেলটির সাথে থাকবার জন্য এবং চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করবার জন্য। এই ভিডিওটি আমি যেহেতু দিনের বেলা রেকর্ড করছি, সুতরাং কিছু নয়েজ থাকার সম্ভাবনা বেশি, সেগুলো নিজ গুণে মার্জনা করে দেবেন, এই অনুরোধ রাখছি। আজকে আমি কথা বলবো এই যে গৌতম আদানির বিরুদ্ধে ইউএসের একটি কোর্ট গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো, সেই বিষয়টি নিয়ে। আমরা তিন চারটে ইস্যু নিয়ে কথা বলবো। এই যে বড় ইস্যু, এটাকে আমি তিন চারটা ভাগে ভাগ করব, তাতে করে আপনাদের বুঝতে সুবিধা হবে। প্রথম যে ভাগটি রয়েছে সেখানে আমরা কথা বলবো গৌতম আদানি ঠিক কী করেছিলেন যার জন্য ইউএসএ কোর্ট তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করলো। দু নম্বর, যা ঘটনা ঘটেছে সেটা তো ঘটেছে ভারতে, তবে ইউএস কেন বা ইউএসের একটি কোর্ট কেন গৌতম আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে গেল, এটা হলো দ্বিতীয় প্রশ্ন যার উত্তর আমরা খুঁজব। তিন নম্বর যে বিষয়টি নিয়ে কথা বলবো যে এর প্রভাব কেমন পড়তে পারে শেয়ার বাজারে, এবং চার নম্বর যে প্রশ্নটি নিয়ে কথা বলবো আমরা যে ভারতের রাজনীতিতে এর কী কনসিকুয়েন্স আসতে পারে বা ভারতের রাজনীতিতে এই ইস্যুটির কী প্রভাব হতে পারে। প্রথম যে পয়েন্টটি নিয়ে আমরা কথা বলবো সেটা খুব বেসিক, যে গৌতম আদানি ঠিক কী করেছিলেন আপনাদের সহজ করে বোঝাচ্ছি। ধরা যাক পশ্চিমবঙ্গে সৌরশক্তির ওপরে একটা প্রজেক্ট হবে, তো স্বাভাবিক সেখানে কন্ট্রাক্ট দেওয়া হবে কোনো একটি সংস্থাকে, সেটা রিলায়েন্স হতে পারে, আদানি হতে পারে বা অন্য কোনো প্লেয়ার হতে পারে। এবার এই যে কন্ট্রাক্ট দেওয়ার পর প্রজেক্ট যে দেওয়া হবে, এই যে প্রসেসটা সেটা তো ফেয়ার হতে হবে। প্রত্যেকে তাদের পিচ করবে, সেই পিচের থেকে যেটা বেটার মনে হবে কর্তৃপক্ষের বা সরকারের তাকেই দেওয়া হবে। কিন্তু এখানে যদি ম্যানিপুলেশন করা হয় সেটা কিন্তু violation of rule and law, এটা কিন্তু অ্যাকচুয়ালি ঘুষ দেওয়া হলো। এখানে আদানি যেটা করেছে সেটা হচ্ছে সরকারি কর্মকর্তাদের মোটা অঙ্কের টাকা ঘুষ দিয়েছেন, বলা হচ্ছে সেই অঙ্কটা দু হাজার দুশো সাঁইত্রিশ কোটি টাকা। এই বড় অঙ্কের টাকা ঘুষ দিয়ে প্রজেক্ট নেওয়ার চেষ্টা করেছে আদানি এবং তার সাথে অ্যাজুর পাওয়ার। তো এই হচ্ছে গোটা বিষয়টা, এবং এর বিরুদ্ধেই কিন্তু এই এই জন্যই এই কারণেই কিন্তু তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে। এটা মোটা মোটা বিষয়টা আমি বেসিক করে বললাম। যদি আরেকটু ডিটেলে যাই তাহলে বিষয়টা অনেকটা এরকম যে অ্যাজুরে পাওয়ার এবং আরেকটি সংস্থাকে সোলার এনার্জি কর্পোরেশন অফ ইন্ডিয়াকে বারো জিবি সৌরশক্তি বিদ্যুৎ দেওয়ার জন্য বলা হয়েছিল, কিন্তু ক্রেতা খুঁজে না পাওয়ার কারণে, বায়ার না পাওয়ার কারণে ওটা সেখানে স্থগিত হয়ে যায়। পরবর্তীকালে আদানি যখন এই বিজনেসে নামে এবং তারা কোটি কোটি টাকা ঘুষ দেয় সরকারি কর্মকর্তাদের, যাতে করে রাজ্য বিদ্যুৎ বিতরণ সংস্থাগুলো এসইসিআই এর সাথে চুক্তিবদ্ধ হয় এই প্রজেক্টে, এবং এসইসিআই এর যে প্রজেক্টগুলো সেটা আলটিমেটলি আদানির কাছে যায়।
এবং আদানি মার্কেটে বলে যে এটা থেকে তারা ভবিষ্যতের কুড়ি বছরে দুই দশক জুড়ে প্রায় দুশো কোটি ডলার ইনকাম করতে পারবে। তো সেটা কিন্তু যে কোনো ইনভেস্টারের কাছেই একটা স্বপ্ন, এবং বিভিন্ন ইনভেস্টাররা আদানির কাছে গিয়ে টাকা ঢালে, এই প্রজেক্টে টাকা ঢালে, আদানিকে টাকা দেয় এবং আদানি বন্ড ইস্যু করে বিভিন্ন জায়গায় এবং মোটা টাকা তোলে এখান থেকে। তো এই যে একটা ভায়োলেশন হলো, অর্থাৎ আদানি প্রজেক্টটা নর্মালি পায়নি, টাকা দিয়ে পেয়েছে। প্রথম কথা তো তিনি ঘুষ দিয়েছেন এবং ঘুষ দেওয়াটা একটা অন্যায়, এবং সেই কারণেই কিন্তু তার বিরুদ্ধে লিগ্যাল স্টেপ নেওয়া হলো। এখন প্রশ্ন হচ্ছে, এই যে এতগুলো কথা বললাম, এখান থেকে আমরা দ্বিতীয় প্রশ্নের উত্তর খুঁজবো যে যত কাণ্ড হচ্ছে ভারতে হচ্ছে, কিন্তু তাতে আমেরিকার এত মাথা ব্যথা কেন? দেখুন, আমেরিকার যে ফেডারেল ল আছে সেখানে বলা আছে যদি এমন কোনো ঘটনা ঘটে যেটা আমেরিকার বিনিয়োগকারী যারা তাদেরকে এফেক্ট করবে, তাহলে কিন্তু American government, American court, American judiciary সেই ব্যক্তির বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারে। যদি সেই ব্যক্তি আমেরিকার বাইরে থাকে, আমেরিকার বাইরে থেকে তার ব্যবসা পরিচালনা করে, তবেও তারা তার বিরুদ্ধে ব্যবস্থা নিতে পারবে। এখানে মুশকিলটা হয়েছে, আদানি তো ভারতের প্রজেক্ট করবে এবং দুশো কোটি ডলার ইনকামের স্বপ্ন সবাইকে দেখিয়েছেন, এতে ইনভেস্টররা প্রলুব্ধ হয়েছে। নিউ ইয়র্ক স্টক এক্সচেঞ্জের বহু বিনিয়োগকারী এতে ইনভেস্ট করেছে এবং আমেরিকায় বন্ড ইস্যু করেছে আদানি, সেখান থেকে বেশ মোটা অঙ্কের একটা টাকা তিনি তুলেছেন। আমার এক্স্যাক্ট ফিগারটা মনে নেই, কিন্তু প্রচুর টাকা তুলেছেন, তিনশো পঞ্চাশ, মানে আমি আপনাদের সংখ্যাটা বলছি, অ্যারাউন্ড ছশো মিলিয়ন ডলারের মতো টাকা ওখান থেকে তুলেছে। মাত্র কয়েক ঘন্টা আগেও, এই ভার্ডিক্টটা আসার কিছুক্ষণ আগেও প্রায় ছশো মিলিয়ন ডলার ওখান থেকে বন্ডের মাধ্যমে আদানি টাকাটা তুলেছে, যেটা অনুচিত। এবং আদানি সবাইকে স্বপ্ন দেখিয়েছে একটা মাল্টি মিলিয়ন বিলিয়ন ডলারের প্রজেক্ট তিনি পেয়েছেন, আগামী কুড়ি বছরে এত টাকা ইনকাম হবে, সেগুলো সবই অ্যাকচুয়ালি মিসলিডিং করা হচ্ছে, ইনফরমেশানগুলো ফলসিফাইড হয়ে যাচ্ছে, কারণ তিনি এটা ন্যাচারাল প্রসেসে পাননি, এটা তিনি পেয়েছেন ঘুষ দিয়ে, এবং এর ভবিষ্যৎ কী সেটাও তিনি বলেননি বা অনেক কিছু লুকিয়েছেন। সিকিউরিটি ভায়োলেশন হয়েছে, ওয়্যার ফ্রডিং হয়েছে, ইত্যাদি নানা রকম ফ্রড হয়েছে। তো সবটাই একটা মিসলিডিং ইনফরমেশন এবং কাস্টমারদের বোকা বানানোর প্রসেস হিসাবে কোর্ট দেখেছে, এবং যার জন্য আদানির বিরুদ্ধে কিন্তু এই গ্রেপ্তারি পরোয়ানা জারি হয়েছে। যদিও ঘটনা ভারতে ঘটেছে, কিন্তু ইনভেস্টমেন্ট তো আমেরিকা থেকেও এসেছে। আমেরিকার যারা বিনিয়োগকারী, আমেরিকানরাও তো এখানে ইনভেস্ট করেছে থ্রু বন্ড বা থ্রু অন্য কিছু। তো যার ফলে যেটা হয়েছে, ফেডারেল কোর্ট কোর্টের যে রুল সেটা অনুযায়ী যদি আমেরিকা বিনিয়োগকারী কোনো একটি সংস্থায় ইনভেস্ট করে, সেই সংস্থা যদি আমেরিকার বিনিয়োগকারীকে বোকা বানায়, তবে তাদের ফুল রাইট আছে তার বিরুদ্ধে ব্যবস্থা নেওয়া, এবং তার সেই জন্যই ব্যবস্থা নেওয়া হয়েছে এবং গ্রেপ্তারি পরোয়ানা জারি করা হয়েছে।
এই হচ্ছে গোটা বিষয়টা। এই জন্য ঘটনা ভারতে ঘটলেও আমেরিকান গভর্নমেন্ট বা ফেডারেল কোর্ট কিন্তু আদানির বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করতে পেরেছে। এবং ভারত এবং আমেরিকার মধ্যে এক্সট্রাডিশন ল আছে, অর্থাৎ এই যে যদি আদানি দোষী সাব্যস্ত হয় আলটিমেটলি, তাহলে আদানিকে ভারত থেকে আমেরিকায় নিয়ে যাওয়া যেতে পারে। যদিও রাজনৈতিকভাবে তার সম্ভাবনা কম, কারণ ভারতের বর্তমান সরকারের সাথে অত্যন্ত সুসম্পর্ক আদানির, আমরা সবাই জানি। তো what ever it is, কিন্তু এর প্রভিশন রয়েছে আর কি। এই হচ্ছে দ্বিতীয় প্রশ্নের উত্তর। এবার তৃতীয় যে প্রশ্নটি, কালকে থেকে দেখছি যে মধ্যবিত্তের কাছে একটা চ্যালেঞ্জিং সিচুয়েশান আসতে পারে আদানি গ্রেপ্তার হওয়ার দরুন, সেটা কি? আদানির গ্রেপ্তারের প্রভাব শেয়ার বাজারে কী করে পড়তে পারে? আপনারা যদি কালকে শেয়ার মার্কেটের লিস্টগুলো দেখেন তাহলে দেখবেন আদানির যে সমস্ত সংস্থাগুলো রয়েছে তাদের একটা হিউজ ডিক্লাইন হয়েছে শেয়ার মার্কেটে। আমি যদি দেখি এসিসির almost fourteen point seven one percent decline হয়েছে, আদানি এনার্জির টোয়েন্টি পার্সেন্ট হয়েছে, আদানি পাওয়ারের মোটামুটি পনেরো পার্সেন্টের কাছাকাছি ডিক্লাইন হয়েছে, যেটা হিউজ নাম্বার কিন্তু, একটা স্টিপ ডিক্লাইনিং আমরা যদি বলি আর কি শেয়ার মার্কেটের ভাষায় বা স্টক মার্কেটের ভাষায়। এবং আদানির যে গ্রিন এনার্জি তারও কুড়ি পার্সেন্টের কাছাকাছি নিচে নেমে গিয়েছে। তো সব মিলিয়ে যেটা হয়েছে, Adani is facing problem in stock market. এবং এই যে আদানি গ্রুপের যে বিভিন্ন কোম্পানিগুলো রয়েছে যেখানে একটা ডিক্লাইনেশন আমরা দেখতে পাচ্ছি, সেখানে কিন্তু এলআইসিরও ইনভেস্টমেন্ট আছে, সেখানে কিন্তু এসবিআইরও ইনভেস্টমেন্ট আছে। আমরা যে এলআইসিতে টাকা রাখি সেই টাকাগুলো নিয়ে এলআইসি তো বাড়িতে জমিয়ে রাখে না বা অফিস জমিয়ে রাখে না, সেগুলো এলআইসি বিভিন্ন কোম্পানিতে ইনভেস্ট করে। এলআইসির যারা এক্সপার্ট টিম তারা জানে যে কোথায় ইনভেস্ট করতে হবে। তা আদানি গোষ্ঠীর যেহেতু স্টক মোটামুটি ভালোই যায়, তো আদানিতে প্রচুর টাকা ইনভেস্ট করা হয় আদানি গোষ্ঠীর কোম্পানিগুলোতে। এখন এই যে ভার্ডিক্টটা আসার পর স্বাভাবিকভাবেই আদানি গ্রুপের শেয়ারে একটা বড় সড়ো মন্দা এসেছে, যার ফলে এলআইসিকে বা এসবিআইকেও তার কনসিকুয়েন্স ভুগতে হচ্ছে। এবং সেখানে কাদের টাকা আছে? আমাদের টাকা আছে, সেহেতু আমাদেরকেও তার কনসিকুয়েন্স ভুগতে হবে আর কি। তো এটা একটা জটিল ব্যাপার যেটা আমাদের মতো সাধারণ মানুষকে, মধ্যবিত্ত মানুষকে ফেস করতে হবে। এটা একটা শেয়ার মার্কেটে ইমিডিয়েট রিপারকেশন হতে পারে। চা এবার চার নম্বর যে প্রশ্ন, যে রাজনীতিতে এর প্রভাব কী? দেখুন, রাজনীতিতে আমি দুটো ভাগে ভাগ করছি, একটা হলো ভারতের রাজনীতিতে এর প্রভাব কী, এটা আমরা আলোচনা করি, এবং তারপর আমরা আলোচনা করি যে বিশ্বের রাজনীতিতে এটা কি একটা ইন্ডিকেটর হিসেবে উপস্থাপিত হতে পারে বা বিশ্বের রাজনীতিতে এর প্রভাব কেমন হতে পারে। ভারতের রাজনীতিতে আমরা যদি দেখি তবে আমরা দেখব যে রাহুল গান্ধী বিরোধী দলনেতা, তিনি কিন্তু দীর্ঘদিন ধরেই নরেন্দ্র মোদীর সাথে আদানির যে অত্যন্ত ভালো সম্পর্ক এবং সামটাইমস সেই সম্পর্কটা দেশের যে ইন্টারেস্ট সেটাকেও চ্যালেঞ্জ করে, সেটা তিনি বারবার প্রমাণ করবার চেষ্টা করেছে। গত অধিবেশনেও তিনি একটা ছবি নিয়ে গিয়েছিলেন, সেখানে দেখাচ্ছে যে একটা প্লেনের ভেতর বিদেশে যাচ্ছে মোদি এবং আদানি একসাথে। তো এগুলো কিন্তু আমরা দেখেছি এবং রাহুল গান্ধী এখানে একটা সুযোগ পেয়েছেন, তিনি সেই সুযোগ ছাড়বেন না অবভিয়াসলি। রাহুল গান্ধী বলেছেন যে আমেরিকায় যদি আদানি দোষী সাব্যস্ত হয় তাহলে ভারতের গভর্নমেন্টের ইমিডিয়েটলি উচিত আদানিকে গ্রেপ্তার করা, কারণ এটাই উচিত, ঔচিত্যের বিচারে এই এটাই রেসপন্সিবিলিটি এই মুহূর্তে মোদী সরকারের। কিন্তু আমরা সবাই জানি বিজেপির সাথে আদানির সুসম্পর্কের কথা। হিন্ডেনবার্গের যখন রিপোর্ট এসেছিল এবং শেয়ারে কারচুপির অভিযোগ উঠেছিল আদানির বিরুদ্ধে এবং সেটা অলমোস্ট প্রুভ হয়ে গিয়েছিল, বিজেপির সব মুখপাত্র এমনভাবে আদানিকে ডিফেন্ড করছিল যেন আদানি ভারত, ভারতই আদানি, এবং সেটা অত্যন্ত দৃষ্টিকটু লাগছিল। বিজেপির সব মুখপাত্র রাতারাতি আদানির মুখপাত্র হয়ে উঠেছিল। তো এক্ষেত্রেও অনেকটা সেটাই দেখা যাচ্ছে। কালকে সম্বিত পাত্র বলেছেন, বিজেপির একজন মুখপাত্র, ইন্টারেস্টিং লোক, তিনি বলেছেন যে আদানি যদি এতই খারাপ হবে তাহলে ছত্তিশগড়ে বাঘেলা সরকার যখন ছিল, সেখানে কংগ্রেস সরকার, সেখানে এত টাকা বিনিয়োগ কেন করেছে আদানি, আদানির বিনিয়োগ তারা নিয়েছেই বা কেন? রাজস্থানে যখন গেহলট ছিলেন, অর্থাৎ কংগ্রেসের মুখ্যমন্ত্রী ছিলেন, তিনি আদানিকে অ্যালাউ কেন করেছেন এত টাকা বিনিয়োগ করতে? অর্থাৎ কংগ্রেস দ্বিচারিতা করছে। দেখুন, একজন ইন্ডাস্ট্রিয়ালিস্ট বিভিন্ন জায়গায় ব্যবসা করবে সেটাই স্বাভাবিক, কিন্তু সেটা হওয়া উচিত সুস্থভাবে, সুষ্ঠুভাবে এবং নৈতিকভাবে। সেটা যখন ভায়োলেট হয় তখন অ্যাকচুয়ালি প্রবলেমটা তৈরি হয় এবং দেশের মানুষের যে বেসিক ইন্টারেস্ট সেটাকে চ্যালেঞ্জ করা হয়। হ্যাঁ, কারণ সব কিছুই হচ্ছে কিন্তু আমাদের করের টাকায়। আদানির কাছে যে এত এত টাকা যাচ্ছে এক একটা প্রজেক্টে, সেটাও কিন্তু করের টাকাই আমাদের, তাই না? বা আমাদেরই টাকা কিন্তু ইনডাইরেক্টলি সার্কুলেট করছে সব জায়গায়। কিন্তু মুশকিলটা হচ্ছে হচ্ছে আমাদেরকেই বুদ্ধ বানাচ্ছে সবাই মিলে। এখন বিজেপি সরকারে আছে, বিজেপির সাথে আদানির সম্পর্ক মাঝে মাঝেই খুব দৃষ্টিকটু লাগে, সেই ব্যাপারে সন্দেহ নেই। যেভাবে আদানিকে সুযোগ সুবিধা পাইয়ে দেওয়া হয় সেটা খুব প্রবলেমেটিক। এবং কংগ্রেসও কিন্তু তার দায় অস্বীকার করতে পারে না। কংগ্রেসও যখন যেখানে যেখানে সরকারে আছে, কংগ্রেসও কিন্তু কোনো রকম পরীক্ষা নিরীক্ষা ছাড়া বিনিয়োগ নিয়ে গেছে আদানির থেকে। সুতরাং সবাই একই দোষে দুষ্ট, যে যায় লঙ্কায় সেই হয় রাবণ, এই আর কি আমাদের দেশের ব্যাপার। আমাদের সাধারণ মানুষের দুর্দশা অন্তহীন। ইউএসের একটা ফেডারেল কোর্ট ইউএসের কিছু ইনভেস্টারের ইন্টারেস্ট ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে, চ্যালেঞ্জ হচ্ছে বলে একজন অন্য দেশের বিজনেসম্যানকে দোষী সাব্যস্ত করে তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করে দেওয়া হলো তার বিরুদ্ধে, বা জারি করে দিতে পারলো। আর আমাদের দেশের সরকার, আমাদের দেশের আইন আমাদেরকে প্রতিনিয়ত বিভিন্ন লোক, বিভিন্ন ক্ষমতাশালী লোক একসাথে মুরগি বানাচ্ছে, একসাথে বোকা বানাচ্ছে। আমাদের দেশের আইনের বা আমাদের দেশের সরকারের সেটা নিয়ে কোনো মাথা ব্যথা নেই। এটাই দুটো দুটো দেশের অ্যাপ্রোচ ওয়াইজ ডিফারেন্স আর কি। অ্যাপ্রোচের যে ডিফারেন্স আমরা বলি এটাই। ওখানে লোক সরকার, আইন, কোর্ট মানুষের কথা ভাবে, আমাদের অতটা ভাবে না, এটাই পার্থক্য, what ever it is. এবার আমরা আসছি যে ওয়ার্ল্ড পলিটিক্সে তার কী প্রভাব। কেনিয়ার থেকে আমরা অনেক রিপারকেশন আসতে দেখেছি, কিন্তু আমার মনে হয় না ব্যাপারটা ধীরে ধীরে ঠান্ডা হয়ে যাবে। তার কারণ হচ্ছে এখনও কিন্তু আমেরিকায় বাইডেন গভর্নমেন্ট রয়েছে এবং বাইডেনের সাথে কিন্তু গৌতম আদানির সম্পর্ক খুব খারাপ। মানে বাইডেনের সাথে খারাপ মানে বিজনেসম্যানরা তো ওভাবে ডাইরেক্টলি বলেন না, কিন্তু ডোনাল্ড ট্রাম্প জেতার পর আদানি যেভাবে টুইট করা শুরু করেছিলেন ডোনাল্ড ট্রাম্পকে ধন্যবাদ জানিয়ে এবং তার প্রশংসা করে, সেখান থেকে বোঝা যায় যে ডোনাল্ড ট্রাম্পের সাথে কিন্তু আদানির সম্পর্ক ভালো। এবং ডোনাল্ড ট্রাম্পও কিন্তু একজন বিলিয়নিয়ার, তিনি কিন্তু বেসিক্যালি একজন বিজনেসম্যান এবং তার বিরুদ্ধেও ইউএসএ এরকম অনেক কেস রয়েছে, কিন্তু সেটা আর এগোবে না আমরা বুঝতেই পারছি, কারণ he is the next president. তো ট্রাম্প যখন প্রেসিডেন্ট হবেন তখন আমার মনে হয় না এই বিষয়টা নিয়ে খুব একটা এগোবেন। এবং ট্রাম্পের সাথে নরেন্দ্র মোদীর সুসম্পর্কের কথা আমরা জানি, আবার নরেন্দ্র মোদীর সাথে এই আমাদের আদানির সুসম্পর্কের কথা সবাই জানেন, সুবিদিত। তো A equals to B, B equals to C, এই ফরম্যাটে খেলাটা চলবে আর কি। তো আমার মনে হয় না এটা নিয়ে আলটিমেটলি বিশাল কিছু হবে। আদানির যে শেয়ার মার্কেটে স্টক যে আমরা দেখছি যে ক্রমশ নিম্নমুখী, সেটাও কিছুদিনের মধ্যেই ঠিকঠাক জায়গায় চলে আসবে। আমার মনে হয় না এই বিষয়টি নিয়ে খুব একটা তোলপাড় হবে ভবিষ্যতে, এটা আমার ব্যক্তিগত মত। এই ছিল আজকের ভিডিও। যদি আপনাদের এই চ্যানেলটি ভালো লাগে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন চ্যানেলটি, চ্যানেলটির সাথে থাকবেন, চ্যানেলটিকে গ্রো করতে সাহায্য করবেন। বারবার বলছি, কারণ আপনার একটা সাবস্ক্রিপশান আমাকে অনেক বেশি মনোবল দেয়, which is important to make consistent videos, তাই না? ধন্যবাদ, ভালো থাকবেন, নমস্কার।